Our channel does not promote any violent, harmful or illegal activities.
বিষয় ঠাকুরের আদর্শ প্রচার, নাম গান, এর মধ্য দিয়েই আমাদের চলা। তার মধ্যে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের হিন্দু সনাতনীদের উপরে যে ধরনের অত্যাচার চলছে, এই দু একদিন আগেই যেভাবে বাংলাদেশের ময়মনসিংহের দীপু দাসকে নৃশংসভাবে, মানে ভয়ঙ্করভাবে যেভাবে খুন করা হলো, এটা সত্যি অমানবিক এবং প্রত্যেকটা সনাতনী তাদের একটা শিহরণ জেগেছে যে আমাদের এরপরে এমন কোনো ঘটনা ঘটবে না তো। তাই সবাই আমরা আতঙ্কে আছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে নিবেদন জানাই, আপনি এটা দেখবেন যাতে বিশ্বের সমস্ত সনাতনী হিন্দুরা সুখে শান্তিতে বসবাস করতে পারে, এর জন্য আপনার কাছে নিবেদন করছি, আপনি এটা দেখবেন।
আচ্ছা, রয়েছেন।
আতঙ্ক তো থাকতেই পারে, কারণ কয়েকদিন আগেই বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটেছে। এদিকে পশ্চিমবঙ্গেও মাঝে মাঝে আমাদের সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে। সারাটা ভারতবর্ষে বাংলাদেশে সনাতনীর উপর এই অত্যাচার শুরু হয়েছে আর কি। তা আমরা চাই সেটার একটা সুরাহা হোক এবং দোষী উপযুক্ত সাজা পাক, এটাই আমরা প্রার্থনা করি।
আপনার নাম ও পরিচয়?
কিছুদিন আগে দেখেন বাংলাদেশের ময়মনসিংহ জেলায় Deepu Das দাসকে যেভাবে নির্মমভাবে তাকে পিটিয়ে জ্যান্ত অবস্থায় গাছে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, কাদের? আমাদের হিন্দুদের। আবার এই দেশে দেখেন চন্দন দাস, আরেকজন যেন কি আর গোবিন্দ দাস, এই শূদ্র বলে আখ্যায়িত করে ছোট জাত বলে আমাদের বর্ণশ্রেণীর বিবাদ ঘটিয়ে যে স্লোগানের দ্বারাই আমাদেরকে নিষ্বাসিত করা হচ্ছে, তাই আমরা সমস্ত জায়গায় ভারতবর্ষ নয় বিশ্বের 61টা দেশে চলমান অবস্থায় ইন্টারন্যাশনাল মতুয়া মিশনের উদ্যোগে আমরা এমনিভাবে সমস্ত জায়গায় এই আদর্শ প্রচার করছি। এবং এই যে সীমান্তবর্তী এলাকায় পাশেই তো Bangladesh, যাতে সেই শোষণ শাসন আমাদের উপরে উদ্বেগ না পড়ে, যার জন্য আমরা এমনিভাবে যেদিকে গান কীর্তন এবং আমাদের মূল উদ্দেশ্য আমরা সাংগঠনিকভাবে সংগঠিত হয়ে আমরা এর প্রতিবাদ জানাই। এই যেভাবে আমাদের হত্যা করা হয়েছে, আমার হরি গুরুচাঁদের আদর্শ নিয়ে আমরা ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
আপনার নাম ও পরিচয়?
রিপন বালা।
খুব ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে Bangladesh, দেখুন আমাদের পড়োশি দেশ Bangladesh, দুটো দেশের ভূগোল এক, ভাষা এক, সংস্কৃতি এক, সব খাদ্য এক, আমাদের সবকিছু আমাদের তাদের প্রয়োজন। একটা দুজনের সঙ্গে দুটো দেশের মধ্যে আমাদের 4000 কিলোমিটারের বর্ডার, ভাবতে পারেন? তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে, বা বাংলাদেশের আজকের সরকার তারা পাকিস্তানের আইএসআর নির্দেশে পরিচালিত হচ্ছে। তাদের একটাই লক্ষ্য, ভারত সরকারের বিরুদ্ধে বৈরতা সৃষ্টি করো।
এতে পাকিস্তান হাসছে দূর থেকে। পাকিস্তানের এটা লক্ষ্য, চীনের এটা লক্ষ্য, ভারতবর্ষের নিরাপত্তা বিঘ্নিত হোক। আজকে বাংলাদেশের ঘটনায় ভারতবর্ষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, তার ছোট ছোট নমুনা। কেউ বলছে বাংলাদেশের মাল বয়কট করো, কেউ বলছে বাংলাদেশে দেখলে গাড়িতে তুলো না। ঠিক উল্টো পারে একই জিনিস হবে, ওখানে যে কটা হিন্দু আছে তাদের উপরে একই জিনিস হবে। ভারত সরকার ঘোষণা করে দাও যে বর্ডার খুলে দিচ্ছি হিন্দুদের জন্য, সব হিন্দু চলে এসো, তাও তো বলছে না। অথচ এখানে খালি বুকনিবাজি চলছে। আন্তর্জাতিক চাপ সৃষ্টি হোক বাংলাদেশের উপরে, বাংলাদেশের আজকের সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা হোক, যাতে সেখানে সংখ্যালঘু মানুষ যারা, স্বাধীনচেতা মানুষ যারা, হিন্দু মুসলমান সবাই, তারা যেন নিজেদের মতো করে বাঁচতে পারে, তার জন্য আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা হোক বলে আমি দাবি করছি।
সেখানে সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ উঠছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? বিভিন্ন জায়গায় আজকে সীমান্তবর্তী বিভিন্ন জায়গাতে খবর।
দেখুন, এই ব্যাপারটা নিয়ে সবাই আমরা অত্যন্ত উদ্বিগ্ন। আমাদের পূর্বপুরুষ তার সবাই বাংলাদেশেই ছিলেন, আমরা Bangladesh থেকে উদ্বাস্তু এসেছিলাম এবং এখনো এই জিনিসটা চলতে পারে এটা বিশ্বাস করা যায় না। আমার মনে হয় Bangladesh সরকার যারা রয়েছেন তারা নিশ্চয়ই চিন্তা ভাবনা করবেন, ভারত সরকার, কেন্দ্রীয় সরকার রয়েছেন, তারা ওই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবেন।
হুমায়ুন কবির জানিয়েছেন আপনি কোনো ডেট বা কিছু ঠিক করলেন ডাকার বিষয়ে?
সেটা আমি যদি ডাকার হয় আমি ডেকে নেবো, নাকি আমি সাংবাদিকদের বলে ডাকার দরকার আছে বলে মনে করি না।